টাকা। এটা কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ এন্ড কনভার্টেবল, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এন্ড এটা হলো কোর জি ফোর। এখন আপনি এইটার সাথে কিন্তু কখনো এটা কম্পেয়ার করতে পারবেন না, কারণ ফোলিওটা সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা। সিআর ফোর ভার্সনের দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড আর একশো আঠাশ জিবি এসএসডি, সুপার স্পিড পাবেন। অবশ্যই দেখবেন আপনার কাছে মনে হবে সম্পূর্ণটা কিন্তু ডিসপ্লে আর সম্পূর্ণ I P S panel, touch screen display laptop and customizable. আট তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। H P EliteBook Folio one zero four zero G six X three six zero G four, এটা কিন্তু আপনার hp সর্বোত্তম পাঁচটা পাঁচটা ল্যাপটপের মধ্যে একটা। ওয়েটলেস কোন ল্যাপটপ চান, এর চেয়ে বেস্ট অপশন হবে না। এটা একেবারে পাতলা, একটা পেজের মতো পাতলা। এসএসডি প্লাস করতে পারেন। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা বড়, আর সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, মাল্টিটাস্কিং জন্য বেস্ট। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা, মাল্টিটাস্কিং জন্য বেস্ট। এর মধ্যে আপনি দিকে LAN port, H D M I port, U S B সব ধরনের পোর্ট পাবেন।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে আমার নতুন আরেকটা ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর অ্যারাউন্ড চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে। আপনি এক একটা ল্যাপটপ, আপনি এরকম ল্যাপটপ যেগুলো আপনি অ্যারাউন্ড চার থেকে পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ ডিসকাউন্ট আছে, সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আর আমাদের রেগুলার প্রাইস থেকে বর্তমান প্রাইস কিন্তু অনেক কম। যেমন আপনি hp এলিট বুকের eight three zero G eight laptop, এটা কিন্তু জি এইট, কোর I seven এর ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স ল্যাপটপ মাত্র আটান্ন হাজার নশো টাকা, যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার অ্যারাউন্ড সিক্সটি টু অথবা সিক্সটি থ্রি থাউজেন্ড টাকার মতো। এরকম বিশাল ডিসকাউন্ট প্রাইস আজকে আমাদের ভিডিওটা থাকবে। এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপটা বক্স দিয়ে নিতে পারবেন। এন্ড আমি আরেকটা কথা বলে দিই, আমাদের ল্যাপটপ প্রাইস ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, বাসায় নিয়ে নিশ্চিন্তে ইউজ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম পান, সম্পূর্ণ laptop and life time free servicing warranty. Huge laptop আছে, হিউজ কালেকশন আছে। বাট আজকে ভিডিওতে আমি যে সকল ল্যাপটপ রয়েছে সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি।
আজকের ভিডিওতে আমরা শুরু করবো একেবারে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ দিয়ে, hp laptop. এটা হলো hp প্রো বুকের ওয়ান ওয়ান জি টু, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা নাকি একেবারে একটা না কম প্রাইসের মধ্যে চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, বেস্ট একটা ল্যাপটপ। আট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর ভার্সনের দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড আর একশো আঠাশ জিবি এসএসডি, সুপার স্পিড পাবেন। অনেক ধরনের কাজ করতে পারবেন, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। আর এই ল্যাপটপটা কিন্তু একটা না রাফ এন্ড টাফ চব্বিশ ঘন্টা ইউজ করার জন্য বেস্ট। দেখেন যাদের নাকি ট্রেনিং সেন্টার আছে, কল সেন্টার আছে, কর্পোরেট অফিস আছে, একদম কম বাজেটের মধ্যে কোনো ল্যাপটপ চান ভালো পারফরমেন্সের জন্য চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন, সেক্ষেত্রে বেস্ট একটা অপশন। আপনি সব ধরনের পোর্টও পাবেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, হেডফোনের পোর্ট, মানে এক কথা আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো লাগবে, ইভেন আপনি ল্যান পোর্ট সহ পাবেন। আর ল্যাপটপটা কিন্তু পাতলা ল্যাপটপ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এন্ড কাস্টমাইজেবল, আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আরো বেশি ছিল, জাস্ট এগুলো আমাদের বেশিরভাগ ল্যাপটপ মানে এই মডেলগুলো আমাদের বেশিরভাগ কর্পোরেট অফিসে সেল হচ্ছে, এই জন্য আমরা প্রাইস এরকম কমাই দিচ্ছি। মানে যারা নাকি অনেকগুলো ল্যাপটপ একসাথে নিতে চান তাদের জন্য বেস্ট একটা অপশন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা hp laptop পাবেন, আট G B RAM, D D R four version and একশো আঠাশ জিবি এসএসডি। আর এরকমই কিন্তু আজকে কিন্তু বিশাল কিছু ডিসকাউন্ট প্রাইস থাকবে, যেমন এই যে এটা, এটা হলো hp এলিট বুকের eight three zero G eight. এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাষট্টি হাজার নয়শো টাকা, কিন্তু এটা আমাদের অফারের কারণে জাস্ট সীমিত সময়ের জন্য আমাদের প্রাইস করা হয়েছে আটান্ন হাজার নয়শো টাকা। এটা কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। এর মধ্যে আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন, ইন্টেল আইরিস এক্সি সিরিজের গ্রাফিক্স, একেবারে লেটেস্ট, ষোলো জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে ল্যাপটপে, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। এমন কোনো কাজ দিয়ে যে আপনি করতে পারবেন না, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো আপনি একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সীমিত সময়ের জন্য আটান্ন হাজার নয়শো টাকা। hp বুকের জি এইট ল্যাপটপ পাবেন, আবার I seven. And হলো H P book one zero three zero X three six zero G four. এটা কিন্তু আপনার hp সর্বোত্তম পাঁচটা পাঁচটা ল্যাপটপের মধ্যে একটা, মানে আপনি একেবারে ওয়েটলেস কোন ল্যাপটপ চান এর চেয়ে বেস্ট অপশন হবে না। এটা একেবারে পাতলা, একটা পেজের মতো পাতলা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি এন্ড কনভার্টেবল, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এন্ড এটা হলো core I five, core I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ বা ডিফারেন্ট টাইপের টাচ স্ক্রিন। এর মধ্যে আপনি মাসেল টাচ করতে পারবেন না, কারণ এটা শুধুমাত্র স্টাইলাস পেন। আপনি এর সাথে একটা স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনে সকল ধরনের কাজ করতে পারবেন। কারণ আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, শুধুমাত্র আপনি স্টাইলাস পেন দিয়ে টাচ স্ক্রিনে কাজগুলো করতে হবে। ইভেন আপনি ল্যাপটপের সাথে আমরা আপনাকে স্টাইলাস পেনও দিয়ে দিব, আপনি আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। অরিজিনাল hp এইটারই স্টাইলাস একটা পেন সাথে থাকবে। অ্যারাউন্ড তিন চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। H P book one zero three zero X three six zero G four laptop, একেবারে পাতলা, সুপার আলট্রা স্লিম। ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের E seven two five zero, একেবারে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি আপনি কোর I seven এর কোনো ল্যাপটপ চান। এটা কোর I seven এর ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকা। পোর্টগুলো সম্পূর্ণ পিছনের দিকে, LAN port, H D M I port, U S B, সব ধরনের পোর্ট পাবেন আপনার। প্রসেসর কিন্তু কোর I seven, R processor core I seven থাকার কারণে আপনি এর মধ্যে ক্যাশ মেমোরি বেশি পাবেন অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার কারণে আপনি রেন্ডারিং স্পিডটা ভালো পাবেন। আপনি ফটো এডিটিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এর কাজ সহ। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের সেভেন থ্রি নাইন জিরো, এটা কিন্তু একেবারে চিকন বেজেলের ডিসপ্লের মধ্যে কোনো ল্যাপটপ চান আপনি, একেবারে চিকন। এন্ড এটা হলো কোর I seven, এটা core i seven eight generation, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করে ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড মাল্টিটাস্কিং জন্য বেস্ট। এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডিসপ্লেটা অনেক উন্নত মানের আর বেজেলগুলো কিন্তু একেবারে চিকন। আপনি যখন সরাসরি দেখবেন আপনার কাছে মনে হবে সম্পূর্ণটা কিন্তু ডিসপ্লে। আর সম্পূর্ণ I P S panel, touch screen display laptop and customizable. আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে ষোলো জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। খুবই পাতলা একটা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad T four nine zero, এটা কোর I five, এটা কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি গজের ল্যাপটপ। ল্যাপটপ কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ষোলো জিবি র্যাম আছে এন্ড কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি ফোর জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা বড়, আর সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, মাল্টিটাস্কিং জন্য বেস্ট। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একত্রিশ হাজার নশো টাকা। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। এন্ড ল্যাপটপের ওজনও কম আছে, আপনি খুব সহজে কিন্তু ক্যারিও করতে পারবেন। আর এবার আমরা দেখা যাচ্ছে Lenovo ThinkPad X three nine zero, একেবারে খুব কম প্রাইসের মধ্যে এক্স সিরিজের একটা ল্যাপটপ। থিংকপ্যাডের মধ্যে কিন্তু এক্স সিরিজ খুব দামি একটা সিরিজ, এন্ড এই সিরিজে কিন্তু বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র, যার কারণে আপনি পারফরমেন্সের ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন। আর ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, এই দেখেন কতটা পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। এন্ড এটা হলো ষোলো G B RAM, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা।
মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মাল্টিটাস্কিং আপনি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর একেবারে ওজন কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকায়। অ্যান্ড কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারেন। আর অলরেডি ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স, আপনি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স এক্সপেকটেশন অবশ্যই রাখতে পারেন। এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। এবার আমরা দেখা যাই hp র অনেক দামি একটা segment laptop, H P EliteBook Folio। এটা কিন্তু ফোলিও সিরিজের ল্যাপটপ। আর ফোলিও হলো এলিট বুকের মধ্যে সবচেয়ে বেস্ট বিল্ট ইন সিস্টেম দিয়ে তৈরি করা হয়। সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। H P EliteBook Folio one zero four zero G six X three six zero convertible laptop. এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটার মধ্যে প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা। সাধারণত কনভার্টেবল ল্যাপটপগুলো আপনার চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে হয় না, হয়তো বা তেরো ইঞ্চি হয়, সাড়ে বারো ইঞ্চি হয়, তেরো দশমিক তিন ইঞ্চি হয়, তেরো দশমিক ছয় ইঞ্চি হয়, বাট এটা কিন্তু চোদ্দ পয়েন্ট এক ইঞ্চির ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা। অ্যান্ড এলিট বুক কিন্তু এমনিতেও কিন্তু ফোলিও খুব দামি একটা সিরিজ। দেখেন আপনি যেমন এটা হলো আপনার H P one zero four zero G six folio and এটা হলো H P one zero three zero G four. এখন আপনি এইটার সাথে কিন্তু কখনো এটা কম্পেয়ার করতে পারবেন না, কারণ ফোলিওটা সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা সিরিজ। এটা বিল্ট ইন সিস্টেম এটার চাইতে ফার ফার বেটার, অর্থাৎ পারফরমেন্স টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিতে পারফরমেন্স পাবেন আপনি। অ্যান্ড অলরেডি এর মধ্যে ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আপনি কিন্তু একটা সুপার হাই পারফরমেন্স পাবেন। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, অ্যারাউন্ড তিন চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। মাল্টিটাস্কিং জন্য বেস্ট, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি আপনি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলেই অর্ডার করতে পারবেন। আর আমাদের শপের লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনে কিন্তু পাবেন। আর আমাদের বর্তমানে যে প্রাইসগুলো চলছে কিন্তু সীমিত সময়ের জন্য, এই প্রাইসটা সবসময় আপনার এরকম থাকবে না, এটা জাস্ট লিমিটেড টাইম অফার। অতএব যারা নাকি এখন ল্যাপটপগুলো নেবেন তারাই কিন্তু এই প্রাইসে ল্যাপটপগুলো পাবেন, একবার বিশাল ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপগুলো পাবেন। আর আজকের জন্য এতটুকুই। ও আরেকটা কথা বলি, আমাদের কাছে কিন্তু আপনি ইএমআই সিস্টেম পাবেন। এই যে আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।